আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এত কনকনে একটা শীত, এই শীতের মধ্যে আপনাদের সাথে আবার গল্প করতে চলে আসলাম আমার সংসার জীবনের টুকিটাকি নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে আজকে শুরুতেই বলে দিচ্ছি, দেখতে দেখতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিজিট করছেন, যদি ভালো লাগে চাইলে কিন্তু আমার বন্ধু হয়ে যেতে পারেন, শুধু একটা সাবস্ক্রাইব করার দরকার। আর সেই সাথে যদি অনেক বেশি ভালো লাগে বন্ধু পরিবারের সাথে কিন্তু শেয়ারও করে দিতে পারেন। আজকে একদম সকালবেলা উঠেই নাস্তার থেকে শুরু করে দিলাম। আসলে কম বেশি সবারই এখন অনেক বেশি ঠান্ডা লাগে। এই ঠান্ডার মধ্যে একটা যে গুছিয়ে কাজ করা, সব কিছু একদম যেরকম আমরা রুটিন ওয়াইজ করে থাকি সেরকম করে কিন্তু করা খুবই এক মুশকিল একটা কাজ। আমি জানি না অন্যরা করতে পারে কি পারে না, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। মানে আমি দেখা যায় যখন যেটা ভালো লাগছে করতে আমি সেটাই করছি, যখন যেটা আমার কাছে মনে হচ্ছে এটা এখন আমি করতে পারবো আমি সেটাই ধরে ধরে করছি আর কি। ওই রকম একদম রুটিন অনুযায়ী কাজ আমার করা হচ্ছে না। তো সকালবেলার নাস্তাটা আজকে একদমই সাধারণ নাস্তা, সেটা হচ্ছে আমরা সবাই আজকে ব্রেড দিয়ে জেলি দিয়ে খেয়ে নিব। আর এটাতে মানে এখন চুলার কাছেও যাওয়া লাগবে না, রান্নাবান্নারও ভেজাল নেই, মানে কোনো কিছুই আর করা লাগছে না। শুধু এই যে চটপট নাস্তা, সেই চটপট নাস্তা করে নিলেই কিন্তু সকালের যেই নাস্তার ঝামেলা সেটা আর আমাদের করা লাগবে না। আর আমার বাচ্চারা মোটামুটি এই সমস্ত নাস্তা আবার খুব পছন্দ করে খায়। রুটি ভাজি বা অন্যান্য খাবারের চাইতে ওরা এরকম জেলি দিয়ে ব্রেড দিয়ে, নসিলা দিয়ে ব্রেড দিয়ে এরকম টাইপের খাবারগুলো ভালোই পছন্দ করে। আর সেই জন্য আমারও একটু সুবিধা হয় আর কি এই ধরনের নাস্তা ওদেরকে দিতে পারলে। তো আমি খুব একটা এই ধরনের নাস্তা খাই না, কিন্তু আজকে এই ধরনের নাস্তাটাই খাবো, কারণ আমিও অলস হয়ে গেছি। আমার এখন তেমন কোনো কিছু করে নাস্তা করার মতো একদমই ইচ্ছা নেই।
তো এখন আমি যে জিনিসটা করছি সেটা তো দেখে বুঝতেই পারছেন, যারা আমার রেগুলার ব্লগগুলো দেখেছেন তারা তো বুঝতেই পারছেন যে আমি চায়না থেকে যেই কেটলিটা নিয়ে এসেছিলাম কাস্ট আয়রনের, সেটার মধ্যে আজকে গ্রিন টি বানাবো। আর এই যে এই গ্রিন টির বক্সটা, এটা আপনাদের ভাইয়া কিন্তু আমাকে কিনে দিয়েছিল। আমি অত একটা চা কিনতে চাইনি, মানে চায়ের প্রতি অত একটা ইচ্ছা ছিল না আর কি, কিন্তু ও তো জানে যে আমি গ্রিন টিটা পছন্দ করি, তাই ওর হয়তো মনে হয়েছে যে আমাকে গ্রিন টিটা কিনে দিলে আমি খেতে পছন্দ করব, সেজন্যই ও এই গ্রিন টিটা আমাকে কিনে দিয়েছে। আর এই গ্রিন টির যে টেস্টটা, সেটা আমি খাওয়ার পরে বুঝেছি যে আসলেই অনেক ভালো একটা টেস্ট, এবং এটার যে স্মেলটা, স্মেলটা নাকে লাগলে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে মনে হলো যে আসলে ও যে গ্রিন টিটা আমাকে কিনে দিয়েছে সেটা সত্যি একটা ভালো গ্রিন টি ছিল। তো আমি এখন এই গ্রিন টিটা দিয়ে দিলাম ছাঁকনির ভেতরে, এতে করে দেখা যাবে যে আলাদা করে আর আমাকে ছাঁকনি ইউজ করতে হচ্ছে না। আর এই যে আমার জেলির সাথে ব্রেড দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সেই সাথে আমি একটু সুন্দর করে পরিবেশন করছি, নিজেকে নিজে ট্রিট দিচ্ছি, এরকম একটা কিছু আর কি বলতে পারেন। তো এটাও কিন্তু চায়না থেকে এনেছিলাম, আপনারা তো দেখেছেন। তো আমি ওই কাপগুলোর মধ্যে থেকে ভাবলাম যে কালো কাপটাই বের করি, কারণ যেহেতু কেটলিটা কালো তাই সেই সাথে ম্যাচিং করেই কালোটা নিয়েছি কাপটা। আর এখন আমি আমার মতো করে আমার পছন্দের বারান্দা, শখের বারান্দায় এখন বসে বসে চা খাবো আর নাস্তা করব। স্কুল কিন্তু এখন খুলে গেছে, তো আজকেই আমার বাচ্চারা প্রথম স্কুলে গেল। সকালবেলা উঠতে যা মানে কষ্ট হয়েছে, আপনাদের সাথে তো আমি যেই ব্লগটা আজকে শেয়ার করছি সেগুলো তো আগের ব্লগ, তাই নতুন স্কুলের যেই ব্লগটা সেটা হয়তো পরে শেয়ার করা হবে আর কি। কিন্তু বাচ্চাদেরও উঠতে আলসেমি লাগছিল, আমারও নিজেরই উঠতে আলসেমি লাগছিল যে কি বলবো। মনে হচ্ছিল আরও কয়টা দিন যদি স্কুল বন্ধ দিত তাহলে বোধহয় এই শীতটা আরও কয়টা দিন পার করতে পারতাম, একটু ঘুমিয়ে কাটাতে পারতাম। যাই হোক, স্কুলটা খুলে দিয়েছে, সেটাও একটা ভালো হয়েছে, বাচ্চাদের না হয় ডিসিপ্লিন রুটিনটা নষ্ট হয়ে যাচ্ছিল, বেশ তো বন্ধ পেল। তো যাই হোক, এখন আমি যে জিনিসটা করছি সেটা হচ্ছে যে আমার ড্রেসিং এরিয়াটা আজকে একটু গুছিয়ে নিচ্ছি আর কি। আর আমার ড্রেসিং এরিয়াটা তো যারা আমার বেডরুম ট্যুর বা আলমারি ট্যুর দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আমার ড্রেসিং এরিয়াটা আমি কিভাবে করেছি। আমার এই ড্রেসিং এরিয়াটা কিন্তু আলমারির ভেতরেই ঢুকানো, তো যার কারণে ড্রেসিং এরিয়াটা বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। তো আমি বেশ বড় একটা আলমারির ভেতরে ড্রয়ার করেছি, যেখানে আমার প্রয়োজনীয় জিনিসগুলো সব আমি রেখে দিতে পারবো। আর ড্রেসিং এরিয়ার কোনো জিনিস বাইরে বের হয়ে থাকা বা রাখা এরকম কোনো ইচ্ছাই আমার ছিল না বিধায় কিন্তু আমি এরকম একদম সব হাইড করে রাখতে চেয়েছি এবং একসাথে আলমারির সাথে অ্যাটাচ করে দিয়েছি। তো আমার এই ড্রয়ারটার মধ্যে সব স্টোরেজ জিনিসগুলো আমি রাখার চেষ্টা করি আর কি। তো আপনাদের সাথে এই জিনিসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কন্ডিশনারের স্যাশে, আর এগুলোর এই যে আরেকটা হচ্ছে শ্যাম্পু, এগুলো আমার সব সময় থাকে। আমি সব সময় এগুলো রাখার একটা কারণ হচ্ছে আমাদের দেখা যায় দুই চার মাস পর পরই আমরা বাইরে কোথাও ঘুরতে যাই, ঢাকার বাইরে ঘুরতে যাওয়া হয়। তো তখন আমরা যেই হোটেলে যাব সেখানে তো ছোট ছোট যে শ্যাম্পু ট্যাম্পু দেয় এগুলো আমাদের পাঁচজন মানুষের হয় না। তো আমি এভাবে করে হয় স্যাশে শ্যাম্পু নিয়ে যাই, আর না হয় ছোটোখাটো করে সাবান নিয়ে যাই, টুথপেস্ট নিয়ে যাই। তো যখন আমাদের হোটেলে যাওয়া হয় তখন কিন্তু আমরা আমাদের নিজেদের ব্রাশ পেস্ট এগুলো নিয়ে যাওয়ার কারণে এই যে হোটেলের মধ্যে প্রতিদিন আমাদেরকে যে ব্রাশগুলো দেওয়া হতো, তারপর মানে গোসলের যে আইটেমগুলো দেওয়া হতো সেগুলো কোনো কিছুই আমরা ইউজ করতাম না, আমরা আমাদেরটাই তো নিয়ে যেতাম। তো আমি করতাম কি, যেগুলো সব আসার সময় আবার আমি নিয়ে আসতাম, এগুলো আমি নিয়ে আসি। চায়না থেকেও কিন্তু আমি সেম কাজটা করেছি, আমি যাই দিয়েছি সেগুলো নিয়ে এসেছি, কারণ এই ব্রাশগুলো ওয়ান টাইম ব্রাশ হলেও কিন্তু ভালো থাকে। আর দেখা যায় অনেক সময় গেস্ট আসলো তখন একটা ব্রাশ দিতে পারলাম, বা দেখা যায় নিজেদেরও কখনো কখনো একটা ব্রাশ লেগে যায় যে একটা ব্রাশ দরকার, বা কোথাও এমন কোথাও যাচ্ছি যেখানে ব্রাশ নিতে পারবো মানে নিতে মনে নেই কিন্তু এখান থেকে একটা নিয়ে গেলাম, এরকম টাইপের জন্যই আমি সবসময় এগুলো নিয়ে আসি। চায়না থেকে আমি যখন এসেছি তখন এই যে ওরা আমাদেরকে চিরুনি দিয়েছিল, তারপর ব্রাশ দিয়েছে, কসমেটিক্স যে আইটেমগুলো ছিল গোসলের, সেগুলো সব কিছুই দিয়ে দিয়েছিল। তো ওরা এমন না যে আপনার রেখে দিলেন তারপর দিন আর সেটা দেখলো দিল না, এরকম না। ওরা দেখা যায় যে যদি আপনি এগুলো নাও ব্যবহার করেন, ওরা কিন্তু আবার একটা সেট আপনাকে এনে দিয়ে যাবে। তো আমি এগুলো সবসময় নিয়ে আসি। এই যে এগুলো হচ্ছে মানে আমাদের বাথরুমের মধ্যে ছিল, শাওয়ারের জন্য জেল ছিল, তারপর হচ্ছে শ্যাম্পু ছিল, লোশন আছে এখানে। তো এগুলো আমি আর ফেলি না, আমি এগুলো নিয়ে আসি। দেখা যায় ছোটোখাটো করে ব্যাগের মধ্যে নিয়ে কোথাও যেতেও পারছি এরকম। তো আর এই যে এই ব্রাশগুলো, এগুলো কিন্তু আমি চায়না থেকে এনেছিলাম। এগুলো কিন্তু হোটেলের না, এগুলো আমরা মিনিসো থেকে কিনেছি। তো এই হচ্ছে আমার গল্প। আমি একদম সত্যি কথা বলতে কোনো কিছু ফেলি না। আমি একেবারে যে স্যান্ডেলটা আমাদেরকে পরতে দেয় সেটাও কিন্তু আমি নিয়ে আসি। আর আমার মতো কাদের এই অভ্যাসটা আছে আমাকে কিন্তু জানাবেন। অনেকের কাছে এটা অনেক অড লাগতে পারে, এই সমস্ত জিনিস কেন নিয়ে আসে, কিন্তু আমার কাছে এটা মোটেও অড মনে হয় না, কারণ আমি এটার জন্য পে করেছি। সবচাইতে বড় কথা হচ্ছে আমি টিস্যু থেকে শুরু করে একদম সব কিছুর জন্যই কিন্তু এখানে পে করেছি, সুতরাং এগুলো সবই আমার। এগুলোর ইউজ আমি যেহেতু করি না, তাই আমি নিয়ে আসতে পারবো। আর এই যে এ ধরনের পেস্টগুলো, এগুলো আমি সব সময় বাসায় রেখে দিই, কারণ আমাদের যখন দেখা যায় যে আমরা ঢাকার বাইরে যাচ্ছি বা কোথাও ঘুরতে যাচ্ছি, তখন এই সমস্ত পেস্ট নিয়েই কিন্তু চলে যাই। যাই হোক, এখন তো আমি যেটা করছি সেটা হচ্ছে যা যা বাইরে থেকে নিয়ে এসেছিলাম আর কি, আবার আমার বোন আমাদেরকে যা দিয়েছে ওমরা থেকে আসার সময়, তো সব কিছুই আমি এখন এভাবে করে স্টোরেজে রেখে দিচ্ছি। আর আমি জানি না, আমি এখনও দেখা হয়নি যে বাংলাদেশে এই মিনিসোর এই শ্যাম্পুগুলো পাওয়া যায় কি না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা মিনিসো থেকে কেনাকাটা করেন তারা কিন্তু চাইলে এই শ্যাম্পুটা ইউজ করে দেখতে পারেন। এত ভালো স্মেল এবং এত ভালো শ্যাম্পুটা, চুল একেবারেই ঝরঝরা হয়ে যায়। যদি আপনারা কেউ পান তাহলে আপনারা এই শ্যাম্পুটা ইউজ করে দেখতে পারেন। আর আমার এই যে খোপার কাটা, এই খোপার কাটাগুলো আমি এখন এখানেই রেখে দিচ্ছি। আর আমি কিন্তু আয়েশা আপুর জন্য একটা খোপার কাটা রেখেছি। আমি জানি না জীবনে আপা আপুর সাথে আমার দেখা হবে কি না। আমার খুব ইচ্ছা আছে যদি কখনো কখনো কোনো সময় আমার আপুর সাথে দেখা হয়, আমি আয়েশা আপুকে অবশ্যই একটা খোপার কাটা গিফট করব। আর এই যে আরেকটা জিনিস আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমি কিন্তু চায়নার একটা পার্লের দোকানে গিয়েছিলাম। একদম সব অরিজিনাল পার্ল সেখানে পাওয়া যায়। তো সেখান থেকে আমি খুবই ছোট্ট একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা চেইন সহ আমি একটা পার্লের লকেট কিনেছি আর কানের দুল কিনেছি আর কি। আর এগুলো আমার কেনার একটা অর্থ হচ্ছে যে আমি বলতে পারেন এক নিজেকে নিজে গিফট করেছি। এটা আমার মনে হচ্ছিল যে নিজেকে নিজে একটা কোনো কিছু দেওয়া উচিত, তাই আমি নিজেকে নিজেই এটা গিফট করেছি। আর সেকেন্ড হচ্ছে যে এই ধরনের পার্লগুলো একদমই অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেটের কিছু নাই। আর চায়নাতে আমি অনেক কমে পেয়েছি। বাংলাদেশে যদি আমি অরিজিনাল পার্লের কোনো কিছু কিনতে যাই তাহলে কিন্তু আমার অনেক টাকা পড়ে যাবে। সেই জন্যই আমি কমের মধ্যে পেয়েছি দেখেই কিন্তু আমি এই সেটটা নিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আমি একদম হোয়াইটের মধ্যে ক্রিম হোয়াইট যেটা বলে ক্রিমি হোয়াইট, ওই ক্রিমি হোয়াইটের মধ্যেই নিয়েছি। তবে বিভিন্ন রকমের কালার ছিল। আর আমার মনে হচ্ছে আমি যেহেতু মানে একটু কালো শ্যামলা টাইপের, তাই আমাকে অন্যান্য কালারগুলো দিলে ফুটবে কম, তাই আমি এই ক্রিমি হোয়াইটটাই নিয়েছি। এটা আমার মনে হচ্ছিল আমাকে ভালোই মানাবে। আর এই যে এই পারফিউমটা, এটা তো আমার বোন এনেছে, তো এটাকেও আমি এখন রেখে দিচ্ছি আর কি। তো সব আমার ড্রেসিং এরিয়াতে ঠিকঠাক মতো রাখার পরে আমি এখন চলে আসলাম একটু রান্না বান্না করতে। তো অফ ক্যামেরাতে আমি একটা ফার্মের মুরগি রান্না করে নিচ্ছি, কষিয়ে নিয়েছি। আর সাথে আমি এখন যেটা দিয়েছি সেটা হচ্ছে আমি মূলা দিয়েছি। মূলা দিয়ে কেউ কখনো মাংস রান্না করে খেয়েছেন কিনা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ অনেকেরই মূলার প্রতি খুবই অ্যালার্জি আছে, তারা মূলার তরকারি খায় না, আর মাংসের তরকারি তো অনেক বেশি অবাককর মনে হবে। কিন্তু কখনো যদি কেউ খেয়ে থাকেন টেস্টটা কেমন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে অনেক অনেক মজা হয় মূলা দিয়ে যদি গরু মাংস মুরগির মাংস রান্না করা হয় এবং সেটা যদি খুব ভালো করে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক স্বাদ হয়। আচ্ছা, এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ছোট ছেলের জাওয়াদের, ওর একটু কানে ইনফেকশন হয়েছে। তো বেশ কয়েকদিন ধরে কমপ্লেন করছিল যে ওর কানে ইনফেকশনের মতো লাগছে, মানে কানে একটু কম শুনছে ও। তারপর আমরা ডাক্তার দেখালাম, একটা হিয়ারিং টেস্ট হলো ওর। আর আমি জীবনে প্রথম দেখলাম হিয়ারিং টেস্টের জন্য হিয়ারিং যে স্টুডিওটা সেটা কেমন হয়। তো বিভিন্ন রকমের টেস্ট আর কি করার পরে আমরা রিপোর্টটাতে পেলাম যে ওর কানে একটু প্রবলেম আছে, মানে পানি ঢুকেছিল কোনোভাবে, সেখানে ওর কানে একটু এখন ইনফেকশন হয়ে গেছে। যাই হোক, আল্লাহ দিলে ভালো হয়ে যাবে, ডাক্তার ওষুধ দিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।